আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুন নাহার, গাইনোকোলজিস্ট এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি বন্ধ্যাত্ব কখন বলবো আমরা, কখন আমরা ডাক্তারের শরণাপন্ন হব। অনেকেই আমরা বছরের পর বছর সংসার করে কাটিয়ে দিচ্ছি, 5 বছর 6 বছর, তারপরে একেবারেই প্রথমবার ডাক্তারের কাছে এসে উপস্থিত হয়েছি এবং বলছি যে আমি বাচ্চা নেওয়ার জন্য এসেছি। যখন এরকম একজন কাপল আমাদের কাছে আসেন তখন আমরা জিজ্ঞেস করি, গত 5 বছর কিংবা 6 বছর আপনি কার কাছে গিয়েছিলেন? তখন ওনারা জবাব দেয় যে আসলে ম্যাডাম আমরা কারো কাছেই যাইনি, আমরা ভেবেছি যে এভাবেই আমাদের বাচ্চা হবে। তো এখন 6 বছর অতিবাহিত হওয়ার পরে আমরা ভাবছিলাম যে এখন হয়তো বা ডাক্তার দেখানো উচিত। এবং এই কাপলটি যখন আমাদের কাছে আসেন তখন দেখা যায় তার বয়স 30 বছর পার হয়ে গিয়েছে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে কখন আমরা নিজেদেরকে চিন্তা করব যে আমরা বন্ধ্যাত্বে ভুগছি এবং কখন আমরা ডাক্তারের কাছে যাব। একটি মেয়ের আমাদের সামাজিক প্রেক্ষাপটে যা হয় সেটা হচ্ছে যে 12 কিংবা 13 বছর বয়সেও আমাদের দেশে অনেক কিশোরী মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, যেটা সংখ্যা অগণিত। সেই মেয়েটি যখন বিয়ে হয় এবং স্বামী হয়তো বিদেশে থাকে, সে হয়তো 15, 16, 17 বছরে আসে, এর মধ্যে 4 বছর 5 বছর পার হয়ে যায় এবং এসে তার মা বাবা কিংবা স্বামী বলে আমি বিদেশে থাকি, আমি এখন বাচ্চা চাই। তাহলে আপনার ওয়াইফের বয়স কত? 17 বছর। সেই সময় কিন্তু আমরা খুব অসুবিধার মধ্যে পড়ে যাই। একটি 17 বছরের মেয়েকে কিন্তু কখনোই আমরা বলবো না যে সব বন্ধ্যাত্বে ভুগছে। সেই মুহূর্তে আমাদের উচিত তাদের কাউন্সিলিং করা। মেয়েটির বয়স 18 বছর অতিবাহিত হলে তারপর সে বাচ্চা নেবে। আর যে মেয়েটির বয়স হলো 22 এবং বিবাহিত, সেও যদি বাচ্চার জন্য আসে যে আমার হাজব্যান্ড বিদেশে থাকে, আমার বিয়ে হয়েছে 2 বছর, এখন আমার বয়স 22, তাহলে আমরা তাদেরকে বলবো ন্যাচারালি বাচ্চা নেয়ার জন্য চেষ্টা করার জন্য, এবং হয়তো কিছু প্রসিডিউর পরীক্ষা নিরীক্ষায় আমরা যেতে পারি। পরীক্ষা আমরা মেয়েদের বেলা অনেকগুলো পরীক্ষা দিই এবং পুরুষের বেলা যদি একটি পরীক্ষা দিয়ে থাকি সেটা আমরা তার সিমেন অ্যানালাইসিস কিংবা বীর্য পরীক্ষা দিই। আরেকটা বয়স হচ্ছে 30। আমরা এখন দেখা যায় মেয়েরা অধিকাংশ সময়ই কিছু অংশ খুব কেরিয়ার দিকে ছুটি এবং বিয়ে করতে করতে 30-32 পার হয়ে যায়, তাদের বেলায় কিন্তু আমরা বলবো যে ম্যাক্সিমাম তারা 6 মাস দেখবে বাচ্চা ন্যাচারালি হচ্ছে কিনা, তারপরে তারা ডাক্তারের শরণাপন্ন হবে। এবং যেই মহিলা এবং পুরুষ বিয়ে করেছেন 35 বছর পরে, তাদেরকে কিন্তু আমরা অপেক্ষা করতে বলবো না, সাথে সাথেই বাচ্চা নেওয়ার জন্য বলবো। এবং তাদের কোনো স্বামী কিংবা পুরুষের দেহে কোনো হরমোনজনিত প্রবলেম আছে কিনা কিংবা স্বামীর বীর্যে কোনো প্রবলেম আছে কিনা সেগুলো দেখে তারপর বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতে বলবো। আর যে মহিলাটি কিংবা পুরুষটি 40-এ যে বিয়ে করেছেন সে তো সাথে সাথেই চেষ্টা করবেন এবং ডাক্তারের শরণাপন্ন হবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কারা বন্ধ্যাত্বে ভুগছেন ভাববেন এবং কারা কখন ডাক্তারের কাছে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।